বিসমিল্লাহির রহমান। আমি মোহাম্মদ সুলতান শেখ। আপনারা ইতিমধ্যেই দেখতেছেন সাভার উপজেলায় বিভিন্ন জায়গায় আমার লোকজন কাজকাম করে যাচ্ছে, কাজকাম চলমান রয়েছে। তো আমি সাভার সকল স্তরের মানুষের কাছে একটি কথা আমি বলতে চাই। সাভারের অভিভাবক যারা আছেন, নেতাকর্মী আছে যারা আছেন, তারা আমার অভিভাবক, আমার পাশে দাঁড়াবেন, এই সংগঠনের পাশে দাঁড়াবেন। আমি সাভারকে একটি ক্লিন সাভার, স্বচ্ছ সাভার হিসেবে আমি সাভারকে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে চাই। এই সাভারটা আপনাদের, আমাদের সকলের। আসুন আমরা সাভারকে সুন্দর পরিবেশ পরিচ্ছন্নতা রেখে সাভারকে একটি বাংলাদেশের বিশ্ব দরবারে তুলে ধরি। যে সাভারটা যেভাবে নদী, খাল, বিল এবং কি রাস্তাঘাট ময়লা নোংরা আবর্জনায় ভরে গেছে, এটাকে আমরা সকলে মিলে সাভার উদ্যোগ নেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সাভারের আবারও বলি, যারা সাভারের নেতাকর্মী, আমার অভিভাবক যারা আছেন, অবশ্যই আমার পাশে দাঁড়াবেন, এই সংস্থার পাশে দাঁড়াবেন। যে আমি একদিন মারা যাই ওটা কোনো বিষয় না, এই সংগঠনের পাশে দাঁড়ান। এই সংগঠন যেই থাক, এই সংগঠনের নিয়ম অনুযায়ী আপনাদের অনু অনুপ্রিয়তা আপনাদের পাশে থেকে এই সংগঠনের পক্ষ থেকে আমরা সকলেই কাজ করতে চাই। করছি আমার লোকজন নিয়ে জিরাবার একটা ড্রেন পরিষ্কার করছি, তারপরে এক জায়গা একটা বর্জ্য মানে জায়গাটা নোংরা হয়ে গেছে, সেটা আমরা পলি টলি আবি যাবি এভরিথিং দুই তিন ঘন্টার মতন পরিশ্রম করে আমরা আট দশজন পরিচ্ছন্ন করে মিলে আমার লোকজন কাজ করছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি। এবং কি রাস্তাঘাটের যে একটা বিষয়টা দেখছেন, কোদাল দিয়ে ঘাস মারলা যা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেছি। সোজা কথা, সাভারটাকে আমি একদম ঝকঝকে চকচকে স্বচ্ছ সাভার হিসেবে আমি সাভারবাসীকে পুরস্কার করতে চাই। এবং কি আমার এই সংগঠনটা ঢাকা জেলা সীমাবদ্ধতা, কর্মী আমার সদ্য গুরুজন আমার মুরব্বী আছেন, তারা যেন আমার পাশে দাঁড়ান। এই আমরা যেন কাউকে চাঁদা না দেওয়া লাগে, এই চাঁদা থেকে আমরা যেন মুক্ত পাই। আমরা দেখেন একটা জিনিস আমরা কাজ করে খাই, পরিচ্ছন্ন করি, সারা মাস একটা বাসার ময়লা টেনে আমরা একশো টাকা পাই। সেখান থেকে যদি কোনো দালাল চক্রকে, কোনো চাঁদাবাজকে যদি তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে দিতে হয় এই ময়লা ফালানোর জন্য, তার এলাকায় নেওয়ার জন্য, তার এলাকাতে যে ময়লাটা নেবো নেওয়ার জন্য যে একশো টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা চাঁদা দিতে হয়, তাহলে আমি আমরা আমাদের ছেলে মেয়েদের কীভাবে লেখাপড়া করাবো, আমরা কীভাবে সংসার চালাবো, কীভাবে খাবো? মানে আমাদের চলা খুব টাফ ব্যাপার। এই বিষয়টা আমাদের ভিতর থেকে আতঙ্ক বিরাজ করতে। বড় ভাই যার আমি আদর্শিত আশ্রিত আদর্শিত মোহাম্মদ লাইল মোহাম্মদ খুরশিদ আলম ভাই, ওনার সাথে আমার সুসম্পর্ক আছে। এর জন্য মনে হয় আমার কাছ থেকে ইধারিং চাঁদা চুদা চাচ্ছে না, যে আমার নেতা চেয়েছে সাভারটিকে কোনো রাজনীতি, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজের জায়গা হবে না, এবং কি পরিচ্ছন্ন কর্মী আমার যা আছে যে তারাও কোনো মাদক টাদক সেবন করবে না, মাদককে প্রশ্রয় দেবে না, মাদক ছাড়ুন, সুস্থ জীবন গড়ুন। এটা আমার নেতার বার্তা, আমার নেতার আদর্শ আদর্শ হয়ে আমি ওনার রাজনীতি ফলো করে আমি আমার কার্যক্রম এই সংগঠনের পক্ষ থেকে আমি চালাই যাচ্ছি, সব জায়গায় একই বার্তা দিচ্ছি।
সরকার থেকে যদি আমাদের সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা দেখা গেছে এখন বর্তমানে যেই লোকজন আছে আমরা আশা করি যে এর চাইতে
আরো বেশি কিছু করার আশা করি।
আরো ভালো কিছু করতে পারবো আমরা।
আরো বেশি লোকজন থাকবো, আমরা ভালো কিছু করতে পারবো।
যে ভালো মতন আমরা কাজ কাম করতে পারি। আসলে সবার ভিতরে আমরা সুইপার কাজ করি, ঠিক আছে, কিন্তু এর ভিতরে আমরা যে কাজ করতেছি আমরা কোনো বাইরে থেকে কোনো সাহায্য পাইতেছি না, এবং এই বাংলাদেশ সরকার থেকে আমরা কোনো সাহায্য সুযোগ পাইতেছি না যে আমরা কোনো আগে বাড়ব। আমরা নিজ স্বার্থ দিয়ে আমরা কাজ করতেছি। আমরা আটশো লোক আছি, এই আটশো লোকের তো মিলা আমরা দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করে মিলা বইরা আমরা নিজেরাই কাজ করছি, কাম করতেছি, কইরা পরিষ্কার করতে পারছি।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়
মানে আমি চাইতেছি যে এই দেশ সরকার থেকে যে আমরা কিছু হলেও যে সাহায্য পাই, যে আমরা আর ভালো কিছু করতে পারি।
আমাকে সরকারের কাছে একটা আবেদন জানি আমাদের দিকে সে একটু লক্ষ্য রাখে।
বালাই করতেছে, কাজ কাম তো বালাই করে এরা। কাজ কাম যদি বালাই হয়।